আসসালামু আলাইকুম, RS news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি বাংলাদেশের রাজনৈতিক সংবাদ নিয়ে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য মাঠে নেমেছেন বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশ সহ যৌথ বাহিনী। যৌথ বাহিনীর অভিযানে ধরা পড়েছে একের পর এক অস্ত্র সহ মাদক কারবারি। বিস্তারিত। যৌথ বাহিনী অভিযানে অবৈধ অস্ত্র, মাদক ও অস্ত্র পাচার রোধে এবার ঢাকা রাজধানীর বিভিন্ন সড়কে চেকপোস্ট বসিয়ে অভিযান শুরু করেছে পুলিশ ও সেনাবাহিনী। এবং বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা দূরকরণে এবং স্থিতিশীল করার জন্য বাংলাদেশ যৌথ বাহিনী মাঠে নামিয়েছে বাংলাদেশ সরকার। এতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে জানিয়ে স্বস্তি প্রকাশ করেছে স্থানীয়রা। পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত এ অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন যৌথ বাহিনীর।
টাকা খাইতেছি, নিজের টাকা আমি মজা করতেছি।
বুধবার রাতভর ঢাকার মোহাম্মদপুর সহ আশপাশের বেশ কয়েকটি এলাকায় প্রধান সড়কের private car, microbus, cover van ও মোটরসাইকেল থামিয়ে চালানো হয় তল্লাশি। এবং বাংলাদেশে বর্তমানে ফ্যাসিস্ট সরকারের দোসররা একের পর এক আন্দোলনে সামিল করছে এবং তারা প্রতিনিয়ত একের পর এক আন্দোলনে মাঠে নামছে। আনসার লীগ এবং বিভিন্ন ধরনের অটোরিকশা চালক দিয়ে বিভিন্ন ধরনের অস্থিরতা তৈরির একটা পায়তারা চালাচ্ছে। এতে অন্তর্বর্তীকালীন সরকার এই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আবার সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেরি পাওয়ার দিয়ে মাঠে নামিয়েছেন। যতদিন পর্যন্ত এই পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসবে ততদিন পর্যন্ত এই অভিযান চলতে থাকবে। ৫ আগস্ট শেখ হাসিনা ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকে অনেকটা সময় পুলিশ মাঠে না থাকায় ব্যাহত হয় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। দিনের আলোতেই চলে ডাকাতি ও ছিনতাই সহ নানা অপরাধ কার্যক্রম। সন্ধ্যা হতেই ধারালো অস্ত্রধারী ছিনতাইকারীদের আতঙ্কে বাড়ির বাহিরে বের হওয়া বন্ধ করে দেন রাজধানীর বিভিন্ন এলাকার মানুষজন। এবং কামরাঙ্গীরচর সহ আশেপাশের এলাকার বাসিন্দারাও যৌথ বাহিনীর সদস্যদের জানান, তারাও এই চক্রের বেশিরভাগই এসব অপরাধ ঘটানোর সময় মোটরসাইকেল আর প্রাইভেট কার ব্যবহার করেন। এছাড়া কৌশলে মাদক ও অবৈধ অস্ত্র পাচার ও ব্যবহার করা হচ্ছে ব্যক্তিগত পরিবহন। চলা অভিযানে চিহ্নিত সন্ত্রাসীদের ধরতেও বিশেষ নজর রাখছে যৌথ বাহিনী। সেনাবাহিনীর মোহাম্মদ ক্যাম্পের কমান্ডার মেজর নিয়ামুল বলেন, অবৈধ অস্ত্র এবং দাগি আসামিদের ধরতে রেগুলার ডিউটির অংশ হিসাবে আমরা চেকপোস্ট বসিয়েছি। আমাদের সঙ্গে মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ পুলিশ সদস্যরাও রয়েছেন এবং গাড়ি থামিয়ে তল্লাশি চালানোর সাময়িক অসুবিধা হলেও সার্বিক নিরাপত্তার স্বার্থে এমন অভিযানকে ইতিবাচক ভাবেই দেখছেন যাত্রীরা। স্থানীয়রা বলেছেন, কয়েকদিনের অভিযানে কিছুটা রাজধানী ডাকাতি ও ছিনতাই কমে আসলেও পুরোপুরি স্বাভাবিক হয়নি। এখন বর্তমানে ঢাকার শহর চলছে অটোরিকশা চালকদের আন্দোলন। এই আন্দোলন অনেক ভয়াবহ পরিস্থিতিতে নিয়ে যাচ্ছে। স্থানীয় এক বাসিন্দা বলেন, এই অভিযান যদি চলতে থাকে তবে অপরাধ অনেকটাই কমে আসবে। গতকাল মিরপুর যৌথ অভিযানে তিনজনকে আটক করা হয়েছে। এ সময় তাদের কাছে একটি দেশীয় পিস্তল, 7 রাউন্ড গুলি, 7 রাউন্ড রাবার বুলেট, 800 পিস ইয়াবা সহ 10টি ছুরি উদ্ধার করা হয়েছে। বুধবার দুপুরে তাদেরকে আটক করে যৌথ বাহিনী। আটককৃত ব্যক্তিরা হলেন শিপন, রুবেল, জব্বার সহ আরো অনেকে।
প্রাইভেট কারটি জব্দ করা হয়। এছাড়া যৌথ অভিযানে
এই রিপোর্টে বলা হয়েছে, আটককৃতর বিরুদ্ধে মামলা দায়ের প্রস্তুতি চলছিল। উল্লেখ্য, সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গত বৃহস্পতিবার দিবাগত রাত থেকে যৌথ বাহিনীর অভিযান নেমেছে। লুট হওয়া অস্ত্র উদ্ধার ও প্রকৃত অপরাধীদের আইনের আওতায় আনাই এই অভিযানের লক্ষ্য। তবে গত বৃহস্পতিবার দিবাগত রাত থেকে যৌথ অভিযানে নেমেছে বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশ। এই যৌথ অভিযানের ফলে দেশের বিভিন্ন স্থানে চুরি, ডাকাতি এবং অস্থিরতা নিয়ন্ত্রণে এসেছে এবং যৌথ বাহিনীর অভিযানের কারণেই সারা বাংলাদেশে কিছুটা রাজনৈতিক অস্থিরতা স্থিতিশীল হয়ে আসছে বলে অনেকের ধারণা। তবে যৌথ বাহিনী কতদিন মাঠে থাকে তা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ভালো জানে।
অভিযান চালিয়ে দুই ক্যান বিদেশি বিয়ার,
তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।